তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে কড়াই নিয়ে তার মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দেব। তারপর ডিমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো যতক্ষণ না ডিমগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে, পেঁয়াজগুলোকে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে সঙ্গে রসুন নিয়ে রসুনগুলোকেও কেটে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো পেঁয়াজ আর রসুন কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন টমেটোগুলোকে নিয়ে পাতলা পাতলা পিস করে কেটে নেব। টমেটোগুলো কাটা হয়ে গেলে তার মধ্যে থাকা বিচিগুলোকে ফেলে দেব, কেননা এগুলো শরীরের জন্য ভালো নয়। তো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেলে এখন ধুয়ে নেব। তো ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন ডিমগুলোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। তো ডিমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে এখন মশলার জন্য আমরা ব্যবহার করছি সামান্য করে শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা, সঙ্গে জিরা। তো এখন ভালোভাবে মিক্স করে নেব। তো এখন কড়াই নিয়ে নেব, তার মধ্যে সর্ষে তেল দিয়ে দেব কিছু পরিমাণ। তেলটি গরম হয়ে গেলে ডিমগুলোকে অল্প কেটে তেলের মধ্যে দিয়ে দেব, নয়তো ডিমের মধ্যে নুন ঢুকবে না। তো এখন সামান্য নুন দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে ভেজে নেব ডিমগুলোকে কিছু সময়ের জন্য। ডিমগুলোর কালার অল্প লাল রং হয়ে গেলে ডিমগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। তারপর কড়াইয়ের মধ্যে সামান্য জিরা দিয়ে দেব। এখন রসুন পেঁয়াজগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, অল্প করে হলুদ গুঁড়ো। এখন কিছু সময় ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো অল্প নরম হয়ে গেলে টমেটোগুলোকে দিয়ে দেব। এখন টমেটোগুলোকেও ভালোভাবে মিক্স করে নেব। এইভাবেই খুন্তি নাড়াতে চাড়াতে থাকবো যতক্ষণ না টমেটোগুলো ভালোভাবে গলে যাচ্ছে। টমেটোগুলো অল্প গলে গেলে মশলাগুলো দিয়ে দেব।
আবারও কিছু সময় মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। অল্প করে আদা বাটা, আপনারা চাইলে প্যাকেট আদা পেস্টও ব্যবহার করতে পারেন। কিছু সময় মিক্স করার পর অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তার কিছু সময় পর অল্প সুগন্ধ বেরোলে সামান্য জল দিয়ে দেব। এখন কিছু সময়ের জন্য ঢেকে দেব। 3-4 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে নেব। আগে থেকে উঠিয়ে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। আমরা এখানে ম্যাগির মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গরম মশলাও ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। তো কমপ্লিটই হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখতেই পারলেন যে কত সহজেই বানানো যায় ডিমের কারি। একবার এভাবে বানিয়ে দেখুন, হাত চেটে খাবেন। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।